গাজা সীমান্তে ৩,০০০ ত্রাণবাহী ট্রাক আটকে, ইসরায়েলের অবরোধে চরম মানবিক সংকট। গাজার সীমান্তে বর্তমানে ৩,০০০-এরও বেশি ত্রাণবাহী ট্রাক আটকে আছে, যেগুলোতে রয়েছে খাদ্য, ঔষধ এবং জরুরি সরঞ্জাম। ইসরায়েলের অবরোধের কারণে এই ট্রাকগুলো গাজায় প্রবেশ করতে পারছে না। জাতিসংঘের তথ্য অনুযায়ী এই অবরোধের ফলে গাজায় চরম মানবিক সংকট সৃষ্টি হয়েছে। জাতিসংঘের রিলিফ অ্যান্ড ওয়ার্কস এজেন্সি জানিয়েছে, এই অবরোধের ফলে গাজায় প্রায় ১০ লাখ শিশু চরম ঝুঁকির মধ্যে রয়েছে। খাদ্য ও ওষুধের অভাবে শিশুদের মধ্যে অপুষ্টি ও রোগের প্রকোপ বাড়ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, অবরোধের ফলে গাজায় স্বাস্থ্যসেবা ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। ঔষধ ও চিকিৎসা সরঞ্জামের অভাবে হাসপাতালগুলো কার্যত অচল হয়ে পড়েছে। শিশুদের মধ্যে নিউমোনিয়া ও মেনিনজাইটিসের মতো রোগের ঝুঁকি বাড়ছে। খাদ্য সংকটের কারণে গাজায় লুটপাটের ঘটনা বাড়ছে। স্থানীয় দোকান ও কমিউনিটি কিচেনগুলোতে লুটপাটের ঘটনা ঘটছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। জাতিসংঘের জরুরি ত্রাণ সমন্বয়কারী টম ফ্লেচার ইসরায়েলের এই অবরোধকে নিষ্ঠুর সামষ্টিক শাস্তি হিসেবে আখ্যায়িত করেছেন এবং অবিলম্বে অবরোধ প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। গাজায় চলমান অবরোধের ফলে মানবিক সংকট চরমে পৌঁছেছে। ত্রাণবাহী ট্রাকগুলোকে অবিলম্বে প্রবেশের অনুমতি দেওয়া না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।